তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতিগত আমেরিকার একটি ভয়াবহ দাবানলে লক্ষাধিক মানুষ এবং লক্ষাধিক মানুষের বাড়ি এবং তাদের বাসস্থান থেকে শুরু করে আমেরিকা পুরো তছনছ হয়ে গেছে এই মুহূর্তে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আমেরিকায় এই দাবানল সৃষ্টির আসল রহস্য এবং কারণটা কী, কী কারণে এতগুলো বাড়ি পুড়ে ছাই হয়ে গেল দাবানলে আমেরিকার একটি ভয়াবহ পরিস্থিতি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি। সম্প্রতি আমেরিকায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এটি কি প্রকৃতির রোষ, মানুষের অবহেলা নাকি পরিকল্পিত ঘটনা? আজকের ভিডিওতে আমরা এই দাবানলের আসল কারণ এবং প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন সত্যিটি জানার জন্য। আমেরিকায় দাবানল নতুন কিছু নয়। বিশেষজ্ঞরা ক্যালিফোর্নিয়া এবং ওরেগন এবং ওয়াশিংটনের মতে রাজ্যগুলোতে দাবানল নিয়মিত দেখা যায়। তবে সাম্প্রতিক দাবানলগুলোর তীব্রতা এবং ব্যাপ্তি অতীতের তুলনায় অনেকটা বেশি। কিন্তু কেন? পরিবেশবিদদের মতে দাবানলের পিছনে দুটি প্রধান কারণ কাজ করে, প্রাকৃতিক এবং মানব সৃষ্টি। খরা, তাপপ্রবাহ এবং বজ্রপাতের মতো প্রাকৃতিক কারণ ছাড়াও বন পরিষ্কার করার ক্ষেত্রে অবহেলা, অতিরিক্ত বন নিধন এবং জলবায়ু পরিবর্তনে দাবানলের তীব্রতা বাড়ছে। আমেরিকার সাম্প্রতিকগত দাবানল ছিল এত ভয়াবহ যে কয়েক লাখ একর জমি পুড়ে গেছে, বহু মানুষ গৃহহীন হয়েছে এবং প্রচুর বন্যপ্রাণী মারা গেছে। তাছাড়া ক্যালিফোর্নিয়ার একটি সাম্প্রতিক ঘটনায় দেখা গেছে বিদ্যুতের তার থেকে আগুনের সূত্রপাত হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের ঘটনা কি এড়ানো যেত না? পরিবেশবিদরা বলছেন যে দাবানলের অন্যতম কারণ হলো মানব সৃষ্টি অবহেলা, অবৈধভাবে বন পরিষ্কার করা এবং বিদ্যুৎ সংযোগের কারণে অব্যবস্থাপনা এবং পর্যাপ্ত অগ্নি প্রতিরোধ ব্যবস্থা না থাকা এই ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। কিছু বিশেষজ্ঞ দাবি করেছেন যে এই ধরনের দাবানল থেকে লাভবান হতে কিছু সংস্থা ইচ্ছুকভাবে এগুলো ঘটিয়ে থাকতে পারে। তবে এই ভয়ানক দাবানল শুধু আমেরিকার জন্যই নয়, পুরো বিশ্বের জন্যই একটি সতর্কবার্তা। জলবায়ু পরিবর্তন যে কোনো কোথাও নিজে যাচ্ছে তার একটি বাস্তব উদাহরণ হচ্ছে এটি। বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। তবে এই দাবানল বৈশ্বিক পরিবেশের ওপর কী প্রভাব ফেলবে তা এখনও অজানা। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমেরিকা সরকার এবং জনগণের সম্মিলন উদ্যোগ প্রয়োজন। বন সংরক্ষণ, উন্নত অগ্নি প্রতিরোধ ব্যবস্থা এবং পরিবেশ সচেতনামূলক বাড়ানো সময়ের দাবি করছে এখানে। এবং বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে হলে বিশ্বকে একত্রিত হয়ে কাজ করতে হবে।
তবে এখানে আমেরিকার একটি ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। বিশেষ করে দাবি উঠেছে যে উন্নয়ন প্রকল্পের জন্য জমি দখল করতে ইচ্ছাকৃতভাবে অনেকেই দাবানলের পিছনে ষড়যন্ত্রভাবে দাবানল সৃষ্টি করেছে এবং এটা মানব সৃষ্টি। কিছু প্রতিবেদন অনুযায়ী দাবানলের সময় আকাশে ড্রোনের মতো কিছু অদ্ভুত বস্তু দেখা গেছে। এগুলো কি দাবানল পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? এছাড়াও দাবানলের সময় তাপমাত্রা অস্বাভাবিক বৃদ্ধি এবং এলাকার রেডিও সংকেত ব্যাঘাত করা লক্ষ্য করে হয়েছিল। দেখা গেছে যে অনেকেরই মানে প্রশ্ন তুলেছে আমেরিকায় যে এটা মানব সৃষ্টি এবং এটা সরকারেরই কোনো একটা ষড়যন্ত্র হিসাবে এটা করা হয়েছে, মানে অন্যদিকে লক্ষ্য ঘোরানোর জন্য। এই দাবানলের আসল কারণ কি বলে আপনি মনে করেন? এটি কি মানব সৃষ্টি ভুল নাকি প্রকৃতির প্রতিশোধ? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন কোনো বিষয় নিয়ে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।